অত্যন্ত নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে 2567তম বুদ্ধ জয়ন্তী উদযাপন করা হলো জলপাইগুড়িতে। শুক্রবার শহরের ভানুনগর রেসকোর্স পাড়ায় দেছেন ছৈলিং গুম্ফায় এদিন বুদ্ধ জয়ন্তী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। পাশাপাশি এই গুম্ফায় সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে উদ্যোক্তাদের পক্ষ থেকে। ভগবান বুদ্ধর জন্মজয়ন্তী উপলক্ষে জলপাইগুড়ির ভানুনগরের রেসকোর্স পাড়া দেখে দেছেন ছৈলিং গুম্ফায় সকাল থেকে মন্ত্রপাঠ ও পূজা অর্চনার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। শোভাযাত্রায় ভগবান বুদ্ধর লীলা কাহিনী ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হয়। পাশাপাশি ধর্মীয় গ্রন্থ ত্রিপিটককে মাথায় নিয়ে ভানুনগর গুম্ফা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রাটি ওই এলাকা ঘুরে জলপাইগুড়ি শহর পরিক্রমা করে আবারই গুম্ফা প্রাঙ্গণে এসে শেষ হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন জলপাইগুড়ির বুদ্ধ ধর্মাবলম্বী মানুষেরা। দেছেন ছৈলিং গুম্ফার অ্যাডভাইজারি কমিটির সদস্য নিদাম ভুটিয়া বলেন, আজ সারাদিন ব্যাপী গুম্ফায় ভগবান বুদ্ধ ধর্মকথা পাঠের পর ভক্তদের আশীর্বাদ করবেন ধর্মগুরুরা। পুজো পাঠ শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে বলেও জানান তিনি।
এই প্রোগ্রামটা আমাদের বুদ্ধ জয়ন্তী, বুদ্ধ জন্ম জয়ন্তী প্রোগ্রামটা আমরা 2000 সাল থেকেই করে আসছি। আজকে যে 2023, মানে 23 বছর ধরে আমরা তো করে আসছি। আর আজকে প্রোগ্রাম হচ্ছে বিশেষ, আমাদের পথ পরিক্রমণ রয়েছে, জলপাইগুড়ি শহর পরিক্রমণ রয়েছে। আর আমরা বুদ্ধ ভগবানের জীবনকাল একটা ট্যাবলো বা মুখনাট্য তার মাধ্যমে প্রদর্শন করে সকলকে একটু বুঝতে চাই যে ভগবান বুদ্ধের মানেটা হচ্ছে একটা বিশেষ শান্তির প্রকট। আর এই আমরা যে শহর পরিক্রমণ করি এই কারণের জন্য, ভগবান বুদ্ধ যখন জ্ঞান লাভ করার পরেও বিশেষ বিভিন্ন জায়গা থেকে ওনার জ্ঞান, আপনার এই জ্ঞানটা উনি চেয়েছেন বা জ্ঞান দিয়েছিলেন, সেটাকেই মুখ্য আধার মেনেই আমরা আজকে দিনে, অন্য দিন তো পারি না, একদিন অন্তত বুদ্ধ জয়ন্তীর দিন আমরা একটু মানে ধর্মশাস্ত্র নিয়ে আমরা পথ বা আমরা শহর পরিক্রমণ করি।